আজ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে ফের আদালতে পেশ। আরজি কর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষকে আদালতে পেশ আদালতে পেশ করা হবে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
শিয়ালদা আদালতে এই দুজনকে পেশ করা হবে আজ ফের। সন্দীপ ঘোষ, যাকে প্রথমেই দুর্নীতির ইস্যুতে অ্যারেস্ট করা হয়েছিল এবং তারপর অভয়া খুন ও ধর্ষণ কাণ্ডেও তাকে গ্রেফতার করা হয় cbi এর তরফে এবং তারপর প্রমাণ লোপাট এই অভিযোগে অভয়া খুন ও ধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হয় টালা থানার প্রাক্তন ওসিকেও। অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে আজ ফের শিয়ালদা আদালতে পেশ করা হবে। এবার দেখার যে আজ তাদেরকে কতদিনের বিচার বিভাগীয় হেফাজত দেওয়া হয়, কি তাদের তরফ থেকে কি চাওয়া হয়, cbi এর তরফ থেকে কি আবেদন রাখা হয়, তার রিমান্ডে চান কি না এই দুজনকে, সেই দিকে নজর থাকবেই। এবং সেই সঙ্গে আদালত কোনো পর্যবেক্ষণের বিষয় জানায় কিনা সেদিকেও নজর থাকছে। সন্দীপ ঘোষ, তাকে আমরা জানি যে আরজি করে বিপুল যে আর্থিক দুর্নীতি, তার জেরেই প্রথমে সন্দীপ ঘোষ তৎকালীন অধ্যক্ষ আরজি করে তাকে গ্রেফতার করে cbi. এরপর অভয়া ধর্ষণ ও খুন কাণ্ড তাকে গ্রেফতার করা হয়। অর্থাৎ দুটো মামলাতেই এই মুহূর্তে cbi এর হাতে ধৃত সন্দীপ ঘোষ, যার ইতিমধ্যে রেজিস্ট্রেশনও বাতিল হয়ে গিয়েছে, তিনি চিকিৎসকও আর নেই। এবং সে তার পাশাপাশি টালা থানায় টালা থানার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছিল এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তার ভূমিকা কি তা নিয়ে বারবার সিজিও কমপ্লেক্সে তাকে দেখা গিয়েছিল। তাকে গ্রেফতার করার আগে বারবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল এবং সেই জায়গা থেকে যখন তাকে গ্রেফতার করা হয় সেই দিন সকালেও তাকে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল অভিজিৎ মণ্ডলকে। আজ দুজনকেই ফের শিয়ালদা আদালতে পেশ করা হবে। এই নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, আজ ফের সন্দীপ ও অভিজিৎকে আদালতে পেশ করা হবে।
দেখো, আজকে আবারও আদালতে পেশ করা হবে একদিকে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে টালা থানার যে প্রাক্তন ওসি রয়েছে অভিজিৎ মণ্ডল, এই দুজনকে আজকে পেশ করা হবে। একদিকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগেই মূলত এই দুজনকে প্রথমে গ্রেফতার করা হয়েছিল এবং সব থেকে গুরুত্বপূর্ণ দিন আজকে বলা যেতে পারে, তার কারণ একদিকে যেরকম তারা এই মুহূর্তে যেহেতু তারা জেল হেফাজতে রয়েছে এবং আজকে যেহেতু জেল হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে, একদিকে তাদেরকে পেশ করা হবে এবং অন্যদিকে cbi তদন্তের জন্য এই সন্দীপ ঘোষের নার্কো টেস্টের আবেদন করেছিল আদালতে এবং তারই সঙ্গে অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের আবেদন করা হয়েছিল। আদালত সেই আবেদন মঞ্জুর করলেও যেহেতু টেস্টের জন্য যা টেস্ট করা হবে তার সম্মতির প্রয়োজন রয়েছে। আগামী গত যে যে ডেট ছিল সেখানে যখন যেই সম্মতি নেওয়া হয়নি, সেক্ষেত্রে আজ এই দুজনের সম্মতি নেওয়ার সম্ভাবনাও রয়েছে শিয়ালদা আদালতে। সুতরাং আর কিছুক্ষণের মধ্যেই এই প্রেসিডেন্সি জেল তুমি দেখতে পাচ্ছ, এই জেলেই রয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এই জেল থেকে আর কিছুক্ষণের মধ্যেই তাদেরকে বের করা হবে এবং শিয়ালদা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাদেরকে কোর্ট প্রোডাকশন রয়েছে। এখন এটা দেখার বিষয়, তার কারণ এর আগে cbi অভিজিৎ মণ্ডল এবং এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে এবং তদন্তে যেটা cbi এর উঠে এসেছে, যেখানে যে থানা রয়েছে অর্থাৎ টালা থানায় নয়ই আগস্ট ঘটনার পরে গোটা যে তথ্য প্রমাণ লোপাট করে নতুনভাবে যে তথ্য সাজিয়ে সেই এফআইআর করা হয়েছিল, সেই অভিযোগ।
হুম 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 একদমই হুম হুম একদমই সেই তথ্য আদল বদলের বিষয়টিও উঠে এসেছে। সব মিলিয়ে কি হয় এরপর, কতদিনের রিমান্ডের জন্য আবেদন করা হয় cbi এর তরফ থেকে এই দুজনের ক্ষেত্রে, সেদিকে নজর থাকবে। ধন্যবাদ। সাগর দত্ত মেডিকেল কলেজে হাসপাতালের নার্স ও স্বাস্থ্যকর্মীদের মারধর প্রতিবাদে লাগাতার কর্মবিরতিতে হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। নিরাপত্তা চেয়ে চলছে সাগর দত্ত মেডিকেল কলেজে কর্মবিরতি। হাসপাতালের বাইরেই অবস্থান জুনিয়র চিকিৎসকদের, সেখানে বাড়ল পুলিশ, কিন্তু বসলো না সিসিটিভি। সিসিটিভি বসানো নিয়ে উদাসীন কর্তৃপক্ষ, এমনই অভিযোগ। একদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে নিরাপত্তা নেই এই অভিযোগে তাঁরা কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকরা। অন্যদিকে যেখানে প্রশাসনিক তৎপরতার প্রয়োজন ছিল সেখানে সিসিটিভি এখনো পর্যন্ত সিসিটিভি বসানো হলো না, এবং এই নিয়ে কি কর্তৃপক্ষ উদাসীন, এবার সেই প্রশ্ন উঠছে। কি বলছেন চিকিৎসকরা শুনুন।
করে হেলথ চিফ সেক্রেটারির সাথে এত মিটিং করে যে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তোমরা কাজে ফেরো, তারপরেও আমরা জনগণের দিকে তাকিয়ে আমরা কাজে ফিরেছিলাম। শুধু কাজে নয়, আমরা তার সাথে ফ্লাড রিলিফ ক্যাম্প করছিলাম। এই এরম সিকিউরিটির কোনো মানে নেই যেখানে পনেরো কুড়ি পনেরো জন সিকিউরিটি গার্ড এবং পুলিশ মিলে পনেরো কুড়ি জনের মবকে আটকাতে পারে না। তারা চোখের সামনে পরশুদিন যে ঘটনাটা সাগর দত্তে ঘটলো, চোখের সামনে তারা দেখলো যে কয়েকজন বাড়ির লোক ফিমেল পিজিটিদের গায়ে হাত দিচ্ছে, ওদের ইনডিরেক্টলি বলছে, রেপ থ্রেট দিচ্ছে, এই বলে যে আমরা আরেকটা আরজি কর করে দেবো। ওদের রেস্টরুমে আবার সেই রেস্টরুমে ঢুকে গেল সকলের সমক্ষে। এই জায়গা থেকে প্রশাসন কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে আমাদের কোনো সিকিউরিটি দেওয়ার। সরকারি টেন্ডার পাস হয়নি বলে এখন বারো দিন তেরো দিনের মাথায়ও সিসিটিভি লাগেনি। ওনারা ব্যর্থ হয়েছেন অ্যাডিকুয়েট সিকিউরিটি দিতে। কাজেই এরম কোনো আশ্বাস আমরা পাইনি যে ওনারা নিরাপত্তা দিতে পারবেন, বরং উল্টোটাই পেয়েছি যে ওনারা ব্যর্থতা স্বীকার করে আমাদের রিটেন অর্ডার দিয়েছে, অর্ডার বার করেছে যে আমরা ব্যর্থ হয়েছি, আমরা স্বীকার করছি। এই অবস্থা এই অবস্থা থেকে কিন্তু আমরা কর্মবিরতি চালিয়ে যাব।
একদমই তাই, একদম ভুয়ো। মানে প্রথম কথা কোনো মানে ভার্বাল যেটা বলে গেছে যে এটা হচ্ছে সেটা হচ্ছে, সিসিটিভি হচ্ছে, সিকিউরিটি বাড়ানো হচ্ছে, সিসিটিভি সিকিউরিটি থাকা সত্ত্বেও কিন্তু একদম পুলিশের সামনেও কিন্তু এই ঘটনাটা ঘটে গেল। এটাই তো প্রমাণ যে মানে যতই অ্যাসিওর করা হোক না কেন, যতই থাকুক না কেন, ব্যবস্থাপনা কিন্তু একদমই ঠিক হয়নি।
একদিকে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসকরা সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে তারা অবস্থানে বসে রয়েছেন, কর্মবিরতি পালন করছেন, আর তাদের কর্মবিরতিকে কটাক্ষ করছেন, পাল্টা তাদেরকে হুমকি দিচ্ছেন হুমায়ুন কবিরের মতো শাসক নেতা বিধায়করা। এই নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে উঠলো কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান। কলকাতা পুলিশের সামনেই উঠলো কাশ্মীরকে ভারত থেকে আলাদা করা স্লোগান। ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে স্লোগান উঠছে যাদবপুরে, আর সেখানে কানে শুনে চোখে দেখেও kolkata police একেবারে চুপ। দেখতেই পাচ্ছেন হাতে যে যে পোস্টার রয়েছে সেখানে অভয়ার কথা বলা, তার জন্য বিচার চাওয়ার কথা বলা, মুখে অন্য স্লোগান। এই নিয়ে কি বলছেন চিকিৎসক রৌনক হাজারী, শুনুন।
একটি বিশেষ রাজনৈতিক দলের নেতানেত্রীরা কিন্তু যখন ওই স্বাস্থ্য ভবনে অবস্থান চলছিল অবাধে প্রবেশাধিকার পেয়েছেন সেখানে। সেই দিকে অন্যান্য রাজনৈতিক দলের নেতানেত্রীরা যখন ওখানে গেছেন তাদেরকে গো ব্যাক ইত্যাদি দেওয়া হয়েছে। তা এটা যদি ধরুন একটা অরাজনৈতিক আন্দোলন হয় তাহলে জিনিসটা হচ্ছে খুব ব্ল্যাঙ্কেট কাভার ফর অল হওয়া উচিত, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বেরই আমরা ওখানে প্রবেশাধিকার দেব না। এবং এখানে নাম নিয়ে বলতে চাই না, যে রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বা যে রাজনৈতিক কালারের লোকেরা ওখানে ছিলেন এবং আপনি এখন যে প্রসঙ্গটি বলছেন, এই দুয়ের মধ্যে এই সামঞ্জস্য একাধিকবার পাওয়া গেছে, তা কিছু তো সেখানে প্রশ্ন থাকেই।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী এবং সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা যেটা যাদবপুরে দেখলাম এবং শুনলাম, একদিকে বলা হচ্ছে অভয়ের জন্য জাস্টিস চাই, জাস্টিস ফর আরজি কর, সেই প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা বলছেন আজাদি, ইয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি, এই স্লোগান তুলছেন। সামনে দাঁড়িয়ে রয়েছে ডিউটিরত পুলিশ, অথচ কিছু বলছে না। গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, ভারতবর্ষের সংবিধান প্রত্যেক মানুষকে স্বাধীনতা দিয়েছেন তাদের মত প্রকাশের জন্য। কেউ যদি কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, তাতে ভারতবর্ষের সার্বভৌমত্ব আদৌ ক্ষুণ্ণ হয় না। সুতরাং এই স্লোগান দিয়েছে দিয়েছে, একে নিয়ে এত মাতামাতি করে কি আছে, উপেক্ষা করাই উচিত। হাজারো স্লোগান দেওয়া হয়তো, কোন স্লোগানটা কার্যকর করার জন্য সরকার ঝাঁপিয়ে পড়ে। সুতরাং এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় ভাবে অশান্তি সৃষ্টি করার চেষ্টা, উপেক্ষা করাই ভালো।
বিকাশবাবু, কলকাতায় দাঁড়িয়ে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার কথা বলা হচ্ছে, আর সেটাই আপনি বলছেন সার্বভৌমত্ব নষ্ট হয় না।
কাশ্মীর মাঙ্গে আজাদিতে ভারতবর্ষ থেকে কি করে আলাদা করা হলো? এটা কোথায় পেলেন যে কাশ্মীর মাঙ্গে আজাদি মানে ভারতবর্ষ থেকে আলাদা করা হচ্ছে?
আজাদি বলতে তাহলে কি বোঝানো হচ্ছে?
আজাদি আজাদি কথার অনেক অর্থ আছে। কাশ্মীর মানে কাশ্মীরিয়াত, কাশ্মীর যে সংস্কৃতি, কাশ্মীরের যে নিজস্ব স্বাধীনতা, সার্বভৌমত্ব। কাশ্মীর তো একটা স্বাধীন রাজ্য ছিল, সেটা ভারতবর্ষের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে যুক্ত হয়েছিল। এ অনেক ইতিহাস আছে, এগুলো না জেনে আমরা মন্তব্য করে তো ভুল করবো।
আপনি যে ইতিহাসের কথা বলছেন সেই সঙ্গে আরেকটা বিষয় উঠে আসে, সবাই এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ করে জুনিয়র চিকিৎসকরা তাদের এই আন্দোলনে তারা বলছেন কোন রকম রাজনীতিকে কোনোভাবে যেন সম্পৃক্ত করা না হয় সেখানে।
হ্যাঁ, সেটা সেটা একটা প্রসঙ্গ, সেটা একটা প্রসঙ্গ যে এই জুনিয়রদের আন্দোলনের সঙ্গে এই সমস্ত স্লোগান না দেওয়াটাই বাঞ্ছনীয়, সেটা নিয়ে কোনো বিতর্ক নেই।
হ্যাঁ, ধন্যবাদ বিকাশবাবু। আরো একবার শোনাবো দর্শকদের ঠিক কি বলা হলো গতকাল যাদবপুরে দাঁড়িয়ে। এই একদল মানুষ তারা হাতে অভয়ের জন্য বিচার চাইছেন এইরকম একটা প্ল্যাকার্ড নিয়ে, পোস্টার নিয়ে, তারা মুখে কি বলছেন শুনুন।